হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। কেমন আছো? আশা করি সবাই ভালো আছে। Suparna Bengali Blog অনেক স্বাগত জানিয়ে আবার একটি নতুন ব্লগ নিয়ে চলে এলাম। তো আজ হলো বৃহস্পতিবার, আজকে সবাইকে জানাই শুভ সরস্বতী পূজা। তো সরস্বতী পুজো বলেই ভোর থেকে উঠে পড়েছি। তো ভাবছো আমার সরস্বতী পুজো, তা নয়, আমার ছেলের সরস্বতী পুজো। এই প্রথম বছর আমার ছেলের সরস্বতী পুজো। তো আগের বছর হাতে খড়ি আমি দিয়ে দিয়েছিলাম, তো এই বছর স্কুলে প্রথম ওর সরস্বতী পুজো। তো আজকে সেই জন্য সকাল সকাল উঠে পড়েছি। আর সকাল সকাল আমার কিন্তু সমস্ত কাজ হয়ে গেছে। এই ফুর্তিতে আমার মানে ফুর্তি হচ্ছে আর কি, কাজ বাজগুলো আমার শেষ হয়ে গেছে, তো আমাকেই করতে হয়েছে। তো সকাল সকাল সেরে নিয়েছি, ঘর মোছা, ঝাঁট দেওয়া, বাসন ধোয়া, গ্যাস মোছা সমস্ত গেছে। তোমাদের দাদাভাই দেখতে পাচ্ছ ও চা বানাচ্ছে, আমাকে চা করে দিচ্ছে। আমি এত কিছু সকাল থেকে কাজ সেরে নিয়েছি বলে সমস্ত কাজ হয়ে গেছে, বিছানা তোলা সমস্তটা। কি বলবো বন্ধুরা, বাড়ির বাসি কাজ আজকে আমার সমস্ত। এখন কটা বাজে? নটা বাজছে পাক্কা। তো আমার সমস্ত কাজ শেষ হয়ে গেছে। আমি চা খেয়ে আজকে যাবো স্নানে, তাড়াতাড়ি করছি, কারণ পুজো দিয়ে তোমরা তো জানোই আজকে আমার পঞ্চমীর রান্না। তো তাড়াতাড়ি করছি, রান্না বান্না করে ছেলেকে রেডি করে নিজে একটু রেডি হয়ে বেরোবো স্কুলেতে। তো ছেলের যেহেতু আজকে এই বছরের প্রথম স্কুল, প্রথম সরস্বতী পুজো, তো ছেলেকে না নিয়ে গেলেই নয়, একটু ঘুরু ঘুরু করতে নিয়ে যেতে হবে ছেলেকে। তো এই হচ্ছে ব্যাপার স্যাপার সকাল থেকে। আর সকাল থেকে ওয়েদারটা আজকে ভীষণ ভালো, ভীষণ ভালো। তো না হাওয়া দিচ্ছে না কিছু দিচ্ছে, রোদ বেরিয়েছে ভোর থেকে। তো আমি আজকে উঠেছি বলে দিই ছটার সময়। তো ছটার সময় আমি উঠলে কি হবে, তোমাদের দাদা ভাই পড়ে পড়ে নাক ডেকে ঘুমাচ্ছে, নাক ডাকে না, পড়ে পড়ে ঘুমাচ্ছে। আমি একবার করে ঢাকা খুলে নিচ্ছি, আস্তে আস্তে খা, ঢাকা টেনে নিচ্ছে, তোমাদের দাদা ভাই ঢাকা টেনে নিচ্ছে।
দিয়ে দিয়ে খা না, খা না, দিয়ে দিয়ে।
তো এরকম করে করে আটটার দিকে উঠেছে। আর আমি এদিকে আমার বাড়ির কাজ সমস্ত কাজ সেরে নিয়েছি ওরা উঠার আগে। তো এই আমার ছেলের একটু একটু কাশিটা কম, জাস্ট একটু, মানে একশোর মধ্যে কত কমেছে গো বলতে গেলে কুড়ি পার্সেন্ট কমেছে নাকি?
না,
তাহলে
পঞ্চাশ পার্সেন্ট কমে গেছে।
পঞ্চাশ পার্সেন্ট কমে গেছে তোমাদের দাদা ভাই বলছে।
মাপলুম তো ফিতে দিয়ে।
ফিতে দিয়ে আমরা ভেবেছি ছেলেকে নিয়ে কদিন এত টেনশনে আমাদের চোখ মুখগুলো দেখো পুরো শুকনো শুকনো হয়ে গেছে। তোমার দেখি শুকনো শুকনো হয়ে গেছে কিনা? তোমাদের দাদা ভাই শুকনো হয়ে গেছে, আর আমার ছেলের মুখটা একেবারে দেখো শুকিয়ে গেছে। বলে বাবালে, ঠান্ডাতে এত শুকিয়ে গেছে মুখটা। এত কাজ বাজ সেরেছি, একটু নিজের জল খাবার শেষ সময় পাইনি গো। জল গরম বসিয়ে দিয়েছ না দাওনি? তো জল গরম বসিয়ে দিয়েছে, স্নান করবো এখন, চাটা খেয়ে নি, ততক্ষণকে জল গরমটা আমার হয়ে যাবে। তো আজকে গোপু সোনাদেরও তাড়াতাড়ি উঠিয়ে দিচ্ছি, আর গোপু সোনাদেরকে সকাল সকাল স্নান করিয়ে দেবো, ওরাও ঝটাপট সরস্বতী পুজোর জন্য রেডি হয়ে যাবে, তাই না? তো চলো ঝটাপট চাটা খেয়ে নিই, নেক্সট কী করছে দেখতে থাকো।
Our hearts beat to the city streets. We began to feel the fire. We rise like tall buildings as the chemicals, they take us higher. The night's young and it's just begun as she puts her hand in mine. We wanna chase the night, wanna dance to the light, pull the stars from the sky, just two hearts running wild. Never sleep, never stop. As we shout from the top, we're gonna, we're gonna be two hearts running wild. Now the morning is the afternoon. We lay awake in bed. We laugh so loud as the hours pass. We're gonna do it all again. We wanna chase the night, wanna dance to the light, pull the stars from the sky, just two hearts running wild. Never sleep, never stop. As we shout from the top, we're gonna, we're gonna be, we're gonna, we're gonna be two hearts running wild. The moonlight, the summer sky, it was the best we ever had. And we'll stay young forever. We'll never have regrets.
তো বন্ধুরা দেখছো, আমাদের পালং পালং শাক কাটা হয়ে গেছে, ভাতের হাঁড়ি উপর দেওয়া হয়ে গেছে।
ভোটটা রান্না করতে দিচ্ছি, তাড়াতাড়ি।
আজকে আমাদের পঞ্চমীর রান্না, তো রান্না চালু হয়ে গেছে, তাড়াতাড়ি করছে, ছেলেটাকে নিয়ে স্কুল যাবে বলে। এদিকে চাপিয়েছে শাক ঘন্ট, শাকটা বাদে ঘন্ট হচ্ছে এখন।
শাক দেওয়া হয়নি,
আর আমাদের এখনো যেহেতু কিছু খাওয়া হয়নি, মুড়ি ফুড়ি কিছু খাওয়া হয়নি, মুড়ি খাওয়া হয়নি, মুড়ি
রে
মুড়ি খাওয়ার জন্যে আমাদের যে হচ্ছে বেসন বড়া, এই দেখো বেসন বড়াগুলো কি সুন্দর পুড়ে গেছে, কি সুন্দর পুড়ে গেছে।
অন্যদিকে তাকাতে গিয়ে এগুলো সব পুড়ে গেছে।
তো বেসন বড়া হচ্ছে, ওইগুলো দিয়ে আমরা মুড়ি খেয়ে নেবো। আর আমার ছেলে কি বানিয়েছিস?
দেখি এটা কি বানিয়েছে, জোরে বল।
ও আজকে পড়াশোনা যেহেতু বন্ধ সরস্বতী পুজো উপলক্ষে, সেহেতু ও আজকে খেলা খেলছে। রাস্তা হয়েছে হাই রোড, এগুলো দিয়ে হাই রোড বানানো হচ্ছে, বা ভালো হচ্ছে।
দেখতে পাচ্ছ একদম রেডি হয়ে গেছি। তো একটা হলুদ শাড়ি পরেছি, তার সঙ্গে সব লাল দিয়েছি, তো লালই সব পরেছি, চুড়ি লাল, সব লাল। তো সমস্ত বাড়ির কাজ সেরে রেখে তারপর বেরোতে হচ্ছে। তো ছেলে স্কুলে যাব, আর কটা ক্লাব আছে, ক্লাবে ক্লাবে একটু ঘুরে আসবো, আর এগুলো টুকটাক একটু ঘুরে আসবো। তো ছেলেকে যেহেতু নিয়ে যাচ্ছি, ছেলের দৌলতে আমাদের একটু ঘোরা হয়ে যাবে। তো রান্না বান্না আমার সমস্ত হয়ে গেছে, কিন্তু বাড়ির কাজকর্ম যেন আমাকে গিলে খেতে আসছে। কিন্তু কি করবো, সব দিকটাই দেখতে গেলে তার হবে না, মানে সব দিকটাই দেখতে হবে, মানে এই দিক ঘরের কাজ করবো বলে আর চলবে না তাহলে। তো চলো, আর বেরিয়ে তো পড়বো, তার আগে কিছু শর্ট করে নিই, তো বেরিয়ে পড়ি। তো চলো তোমরা সঙ্গে থেকো, কিন্তু কোথায় কোথায় যাচ্ছি না যাচ্ছি। তো চলো বেরিয়ে পড়া যাক।
তো আমরা চলে এলাম ছেলের স্কুলে। ছেলের স্কুলেতে আজকে সরস্বতী ঠাকুর উঠেছে, সেই উপলক্ষে ছেলেকে ওর মা নিয়ে খিচুড়ি খাওয়াতে বসেছে। আমি আর খাবো না, এমনিতেই ছেলে খিচুড়ি খেতে ভালোবাসে, আজকে পেয়েছে। দিদিমণিরা মাস্টারমশাইরা খেতে বলছিল, কিন্তু আমি এমনিতেই তো খিচুড়ি ভালোবাসি না, আর এখন আমার খিদেও নেই, ওই জন্য আমি আর এখন খাচ্ছি না। ওরাই মায়ের বেটা একটু করে প্রসাদ খাক, একবারে বাড়িতে গিয়ে খাবো। ওখানে দিদিমণি মাস্টারমশাইরা সব বসে পড়েছে, সব স্কুলের বাচ্চারা সাজুগুজু করেছে, মেয়েরা। একদম সব সরস্বতী সরস্বতী লাগছে। এই হচ্ছে কর্মকারদের তো না,
কর্মকার জন্য সেই গোলাম কাজকে ধর্মে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, বাহ কি সুন্দর লাগছে। আর এখানে একটা এই যে কার্তিক ঠাকুর, আর ওইগুলো সব সরস্বতী ঠাকুর। সরস্বতী তো, আর আমরা বেটা ছেলেরা কার্তিক, তাই তো? বাহ কি সুন্দর লাগছে।
তো ছেলের স্কুলের এইটা ঠাকুর উঠেছে, পুজো টুজো সবই হয়ে গেছে, হোম হয়ে গেছে, সবই হয়ে গেছে, দেখে নাও। বেশ ছোট্টর মধ্যে খুব সুন্দর। তো চলো ছেলের খাওয়াটা হয়ে গেছে, এবার বেরিয়ে যাব। এখনো কিন্তু বাই বাই করে ঘুরছি, এখনো বাড়ি যাইনি, তিনটে বেজে গেছে, এবার বাড়ির দিকেই যাচ্ছি আর কি। এই যে ছেলের সামনে বসে আছে। তো যেখানে একটু করে দাঁড়াচ্ছি সেখানেই কিন্তু গরম পড়ছে, মানে এতটা গরম পড়ে গেছে। তো এবার বাড়ির দিকে যাচ্ছি, তো প্রচুর মেয়েরা সেজেছে, প্রচুর মেয়েরা, দেখেও ভালো লাগছে আর কি। তো চলো যেতে থাকি এখন বাড়ি। তো এই মাত্র বাড়ি এলাম, তো ঘুরে ঘাড়ে মানে কি বলবো, আর বাইরে যে পরিমাণে গরম পড়েছে, মানে যে কি বলবো, এত তাড়াতাড়ি গরম পড়ে গেল, মানে বলার কিছু নেই। এই শীত ঘাড় কাঁপুনির ঠান্ডা ছিল, আবার এই গরম। তো বাইরে ঘোরাঘুরি করে কিছু শর্ট বানালাম, তো শর্টগুলো অবশ্যই দেখো, তো তোমাদের ভালো লাগবে। আর এবার খাবো, খিদেই তো পেট চুচু করছে, তিনটে কুড়ি বাজে। আর ছেলেকে স্কুলে ইয়ে খাইয়েছিলাম, খিচুড়ি খাইয়েছিলাম, তো ছেলেকে একটু ভাত খাওয়াবো, যেহেতু অনেক সকাল খাইয়েছিলাম, তখন কত একটা দেড়টা বাজবে খেয়েছিল, তো আমাদের সঙ্গে একটু ভাত খাবে। তো চলো কি রান্না বান্না করেছি তোমাদেরকে দেখাই। তো দেখো ভাতটা দেখালাম না, এই দেখো বেগুন ভাজা করেছিলাম, আর মাছের মাথা দিয়ে বড়ি দিয়ে পালং শাকের ঘন্ট, মূলো আলু বেগুন তো তোমরা জানোই দিতেই হয়, নইলে মাল পালং শাক কী করে হবে বলো। আর করেছি এখানে মাছের ঝাল দিয়া। ব্যাস আজকের আমাদের দুপুরের লাঞ্চ মেনু, তো খাবো। তো চলো খেয়ে নিই, খুব খিদে পেয়ে গেছে, ঘুরে ঘাড়ে পেটটা একবারে খালি হয়ে গেছে, বিশেষ করে আবার ডান্স করে।
গুড ইভিনিং বন্ধুরা। তো এখন বাজে সাতটা পাঁচ। তো দেখতেই পাচ্ছ মুখের এখনো পর্যন্ত মেকআপ তোলা হয়নি। তো কি করব, যখন যেমন তখন তেমন। কি খাচ্ছে বলো তো? কুল, কুল বীজ, ঠাকুরের প্রসাদ খাচ্ছিলাম। তো রান্না বান্না বসিয়ে দিয়েছি তো রাতের জন্য। তো আমাদের সকাল সকাল যেহেতু রাতে রান্না বান্না করে নিতে হবে, করে নিতে হবে সকাল সকাল নয়, রাত মানে আজকে রান্না করে নিচ্ছি, কালকে যেহেতু রান্না করতে আমাদের নেই, মানে আজকের রান্না কালকে খাবো, বাসি রান্না। তো সেই কারণে আজকে সমস্ত রান্না বান্না করে নেবো। তো ভাত আমি অলরেডি বসিয়ে দিয়েছি, চাল এখন দিইনি, তো চালটা ধোবো, হাঁড়ি বসিয়ে দিয়েছি, সন্ধে টন্ধে দিলাম, সমস্ত কাজ। মানে কোথাও গেলে মেকআপের দেখবে এখানে জিনিস ওখানে জামা এখানে কাপড় ওখানে, তো সমস্তগুলো গুছিয়ে বাগিয়ে আপাতত ভাতের হাঁড়িটা ভাত জল দিয়ে বস করিয়েছি। তো তাড়াতাড়ি করছে, এবার রাতে রান্নাটাও তো আছে, তো মা ভাত হবে, মাছ হবে, বাঁধাকপি হবে, তো টুকটাক রান্না বান্না তো হবেই। তো সেই কারণে এখন ভাতটা বসিয়ে দিয়ে একটু ঘরের ঝাড়টার দেবো, ঘরটার ঝাড়টার দেওয়া হয়নি। ছেলেকে বললাম একটু জলগুলো ভরে দে, ছেলে সব বোতলগুলো ভরে দিয়েছে। ও দেখ অনেক বোতল খালি ছিল, ছেলে ভরে দিল। তো তোমাদের দাদাভাই আমার আজকে কালকের ভিডিওটা কালকের হ্যাঁ কালকের ভিডিওটা এডিট করছে এখন। আজকে সরস্বতী পূজায় বুঝতেই তো পারছো এত চাপ, এত হুড়োহুড়ি যে কি বলবো, সব দিকটাই ম্যানেজ করতে হচ্ছে, সব দিকটায়। তো সে কী করবো, সব দিকটাই তো দেখতে হবে, ঘর বাড়ি নিজেদেরকে একটু দেখতে হবে, নিজেদের উপর একটু সাজুগুজুও তো দেখতে হবে। তো চলো এই চাল, এই যে চাল নিয়ে নিয়েছি, চাল ধোবো এখন, তারপর সবজি টবজি কাটবো। দাদাভাই কখন থেকে বলছি একটু দুধ নিয়ে আসো, দুধটা শেষ হয়ে গেছে, দুধটা আনো, চা খাবো চা খাবো, এখন যাবে না বলছে, এখন কী করবো জানি না। তো চলো চাল দিয়ে চাল দিই। তো চলো রাতে কি রান্না বান্না হচ্ছে সবই তো তোমাদেরকে দেখাবো। তো চলো, তো দেখো রান্নাঘরে চলে এসেছি, রান্না বান্না শুরু করে দিয়েছি। তো বেগুন ভাজা এখানে আর কটা হচ্ছে, এখনও কটা বাকি আছে। আর এদিকে কিন্তু কলাই সেদ্ধ আমি বসিয়ে দিয়েছি, ভাত ওইদিকে হয়ে গেছে। আর কি টাইম লাগছে কলাই সিদ্ধ হতে, যেহেতু কলাইগুলো কি বলতো শক্ত না, তাও কিন্তু আমি বাবা বন্ধুরা পড়ে যাচ্ছে বাবা হাত থেকে। তো আর বেগুন ভাজা একটু লাল লাল করে না ভাজলে মনে হচ্ছে পুড়ে যাচ্ছে, কিন্তু ভেতরটা না ভালো করে ভাজলে খাওয়া যায় না। তো তেল দিতে হবে আর একটু, লোহার কড়াই একবারে তেল চুপচুপ করছে।
তো এদিকে কলা সিদ্ধটা হচ্ছে, এদিকে আমি বাঁধাকপিও কেটে রেখেছি, মটরশুঁটি দিয়ে বাঁধাকপি হবে, আলু মটরশুঁটি দিয়ে। আর মটরশুঁটির জন্য ওই বাঁধাকপির জন্য মশলা আমি বেটে নিয়েছি। বেগুন ভাজা করতাম না, ছেলে বলছে একটু মানে বেগুন ভাজা করো, তো সেই জন্য আজকে বেগুন ভাজা বসিয়ে দিলাম। তো চলো রান্না এখন করতে থাকি, কতক্ষণে যে সারা হবে জানি না, নটা বাজতে যাচ্ছে। তো চলো। তো বন্ধুরা রান্না বান্না তো সব কমপ্লিট হয়ে গেছে, সমস্ত বাসন টাসন ধুয়ে মেজে ঘষে রেখে দিয়েছি, কিন্তু গ্যাসটা আমার পোছাপুছি করতে পারিনি। তোমার চোখ মুখ দেখেই বুঝতে পারছো আমার কতটা পরিশ্রম আর কতটা টায়ার্ড লাগছে। আমি চোখ তুলে তাকাতে পারছি না, আমার এত ঘুম পাচ্ছে কেন জানি না। তো আমি শুয়েও পড়েছিলাম, তো কোনো রকম মেকআপটা একদম তুলে মানে ঘষে তুলে আর করে নাইট ক্রিম লাগিয়ে নিয়েছি একেবারে। তো চুলের ক্লিপটা খুঁজে পাচ্ছি না, আমি অনেকক্ষণ ধরে খোঁজার চেষ্টা করছি, খুঁজে পাচ্ছি না। সেই চুলটা একবার খুলে রাখলাম। তো এবার খাওয়া দাওয়া করবো। আমার মানে খেতে পারছি না, আমার এত চোখ চিপে ধরছে। তো এই যে ছেলেও ঘুমায়নি এখন। তো চলো কি রান্নাবান্নাগুলো করেছি, আর কালকে তো রান্নাবান্না একেবারেই আমাদের করা চলবে না, তো কোনো কিছুই রান্নাবান্না চলবে না, এমনি তরকারি টরকারি কিচ্ছু চলবে না, ভাতও না। তো সেইভাবে আমি কালকের জন্য সমস্ত মতো তো রান্নাবান্না হয়ে যায়। উফ, এত জোর ঘুম পাচ্ছে না, কোনো দিন এরকম এত ঘুম পায়নি গো। আমার জুতো কোথায় রে? এবার যত রাত হচ্ছে হালকা হালকা ঠান্ডা লাগছে। আর কি বলতো, মানে বাসন টাসন মেজেছি তো আরও ঠান্ডা লাগছে, এবার একটু একটু ঠান্ডা লাগছে। সন্ধ্যে থেকে অতটা ঠান্ডা লাগছিল না। তো গ্যাস ট্যাসগুলো পুছাপুছি করিনি, সেগুলো কাল সকালে করবো, আর পারছি না গো একেবারে। সকাল থেকে যা পরিশ্রম গেল আমার উপর দিয়ে, কি বলবো। হাই তুলে তুলে হাই তুলে তুলে আমার মুখের মানে মুখটা এত বড় হয়ে গেছে। তো চলো কি রান্না করেছি তোমাদেরকে একটুখানি দেখিয়ে দিই। সব ঢাকাঢুকি দিয়ে রয়ে গেছে এখানে। এটা আছে বেগুন ভাজা, আর ওই হাঁড়িটা দেখতে পাচ্ছি ভাত আছে, আর দেখাচ্ছি না ভাতটা। বেগুন ভাজা করেছি, আর করেছি মাছের ঝাল দেয়া। কেমন হয়েছে বলো দেখে, খেতে তো পারবে না, দেখেই বলো কালারটা দেখে। আরও কিছু সব তরকারি হয়, কিন্তু কি বলতো আমাদের খাওয়ার কেউ লোক নেই, এই তিনটে ব্যক্তি মানুষ আর কে খাবে বলো। আর এখানে আছে মটরশুঁটিতে বাঁধাকপির তরকারি, ব্যাস। আর আছে ব্যাস কি বলছি, আর এখানে কলাই সেদ্ধ, আর কিছু নেই। তো চলো এবার আমরা খাওয়া দাওয়াটা শুরু করব।
তো ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। আজকে সরস্বতী পুজোর সারাদিনের ভিডিওটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানিও, আর কে কীরকম কাটিয়েছো সেটাও জানিও, আর আমার ভিডিওটা কেমন লেগেছে সেটাও জানিও। তো ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করো, আর প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। তো টাটা, গুড নাইট।